Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে চব্বিশে মার্চ সোমবার, বাজে এখন সকাল আটটা, সাড়ে ছটা না পৌনে সাতটা, পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে যা যা থাকে সেগুলো সেরে সবার আগে চলে এসেছি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে। না কোনো এক্সট্রা কোনো অন্য কোনো জামা কাপড় না, রেগুলারের জামা কাপড়ই আজকে দিচ্ছি, কারণ আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, মানে ঘর সংসারের কাজে খুব একটা সময় দিতে পারবো না। তো ওই হাতে কেচে আমার স্নান করার এখন আজকে সময় নেই, তাই জন্য আজকে সকাল সকাল মেশিনেই দিয়ে দিলাম, বারান্দায় মেলে দেবো। কারণ আজকে ওই দুদিন বাড়িতে না থাকলে যা হয় আর কি, আর একটু ঢিলামি দিলে, আগে ঢিলামি দিলে পরে তার চাপটা গিয়ে পড়ে, আর তো আমারও হচ্ছে সেই অবস্থা। তো যাই হোক সেসব পরে আসছি। তো ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে না সবার আগে একটু এখন চা করব। তো চা করার আগে ভাবলাম গ্যাসের জায়গাটা একটু মুছে নিই। তার কারণ হচ্ছে পুরো শনিবার দিন সন্ধ্যাবেলা থেকে, মানে দুপুরবেলা লাস্ট গ্যাস মোছা হয়েছে শনিবার দিন রান্নাবান্না সেরে, তারপর তো সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম, রাত্রেও ছিলাম না, রবিবার সারাদিন ছিলাম না, এমনকি রাতেও কিছু রান্নাবান্না করিনি, খাবার তো নিয়ে এসেছিলাম ওই খেয়ে নিয়েছি। তো পুরো একটা দিন একদম এই জায়গাটা খোলা পড়েছিল, তাই জন্য ভাবলাম চাটা করার আগে একটুখানি গ্যাসটা হালকা জল না তাদের একটু মুছে নিই, কারণ পোকামাকড় কী ঘুরেছে না ঘুরেছে, তো তাই জন্য একটু মুছে নিলাম। এই এখন আমার জন্য একটু চা বসাবো। আর হ্যাঁ, ইন্দ্র কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে, ওর মতো চা করে খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি আমার জন্য চা করতে এলাম। আর ওই যে বলছিলাম কি কাজের চাপ, সেটা হচ্ছে আমার ব্র্যান্ড ভিডিও করার আছে, প্লাস আমি যে বাড়িতে ছিলাম আমি কোনো ভিডিও এডিট করিই নি, ওই অল্প একটু আধটু করেছিলাম। তো কাজেই আমার যে রেগুলারের ভিডিও সেটাও একটা এক্সট্রা হয়ে গেছে, মানে একদিন যেহেতু ভিডিও দেইনি তো দুটো ভিডিওর প্রেশার পড়ে গেছে, করতে হবে, প্লাস আবার আমার ব্র্যান্ডের ভিডিও করতে হবে। কাজেই আজকে রান্নাবান্নাও তেমন একটা হবে না, ওদিকটাতেই আমাকে আজকে সারাদিন সময় দিতে লাগবে। তো এদিকে চাটা বসিয়ে দিয়ে না চিনির কৌটোতে চিনিও ঢাললাম, চা পাতার কৌটোতেও চা পাতা ঢাললাম, ঢেলে এই এখন চাটা নিয়ে বসবো। বসে বসে প্ল্যান করব যে কোনটা আগে করব কোনটা পরে করব, কিভাবে আজকে রুটিনটা সাজাবো, কারণ অন্যদিন সংসারের কাজকর্ম করি, সেই রুটিনটা আমার করতে করতেই মাথায় ঘোরে হয়ে যায়, কিন্তু আজকের কাজটা সম্পূর্ণ আমার উল্টোপাল্টা, যেগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। আজকে ওই ধরতে গেলে সারাদিন আমাকে ভিডিও শ্যুট আর এডিট এই নিয়েই থাকতে হবে। আর বেশি এডিট করতে না একদমই ভালো লাগে না, মাথা পুরো হ্যাং হয়ে যায়। সারাদিনে একটা ভিডিও করলাম, এডিট করলাম, ঠিক আছে, কিন্তু এতগুলোর চাপ পড়ে গেলেই আমি জানতাম ওখানে ভিডিও করছি না, আরামে বসে খেয়ে দিয়ে থাকছি, আবার বাড়িতে গিয়ে চাপটা পড়বে, ঠিকই তাই। আর রাত্রেবেলা কালকে মেলা থেকে এসে না, বাড়ি থেকে এসে আর রাত্রেবেলা না ইচ্ছাও করলো না। দেখবে রেগুলারের রুটিন থেকে যদি একটুখানি ছিটকে যাও না তো উল্টোপাল্টাই হয়ে যায় সব কিছু। যখন বাড়িতে থাকি যতই কাজের প্রেশার থাকুক না কেন রাত্রেবেলা আমি ঠিক এডিট করেই নিই, কিন্তু কালকে আর একদমই ইচ্ছা করছিল না। এক জায়গা থেকে এসে ধুর শুয়ে তো পড়ি, কাল দেখা যাবে। তো ওদিকে টুকটাক কাজকর্ম সেরে টেবিল টেবিল পরিষ্কার করে ওদিকে পূজারও কাজ হয়ে গেছে। তো সকালবেলা আজকে আর বানানোর কিছু সময় নেই, ছাতু দিয়েই চালাতে হবে কাজ। তো এই জন্য আমার জন্য একটু নুন আর পাতিলেবুর রস দিয়ে একটু ছাতু ঘুটে এখন খেয়ে নেব, কারণ এখন ওই জুতজাত করে রান্না বান্না করে আমাকে খাবার বানানোর মতো সময় নেই, তাহলে আমার ওই কাজগুলো হবে না। আর আমার যেই ব্র্যান্ড ভিডিওটা ছিল ওটা অলরেডি আমার শ্যুট হয়ে গেছে, এখনও এডিট করতে হবে, আর আজকেই করতে হবে, আজকেই দিতে হবে, আজকের ভিডিওর সাথেই যাবে। তোমরা কী বার বলবো, এটা আমি রবিবার বাড়িতে এসেছি তো সোমবার দিন, তোমরা সোমবার দিন যেই ভিডিওটা দেখেছো সেই ভিডিওর মধ্যেই আমার এই ব্র্যান্ড ভিডিওটা যাবে। তো যাই হোক, ওদিকের কাজটা সেরে ব্র্যান্ডকে আবার ভিডিও পাঠাতে হয়, ওরা আবার অ্যাপ্রুভ করে তবে গিয়ে যাবা, যদি একটু এদিক ওদিক থেকে হয় আবার আমাকে নতুন করে করতে হয়। তো ঠাকুরের ইচ্ছা এদিক ওদিক হয়নি, একদম পারফেক্ট হয়েছে, ওদের কাছ থেকে তরফ থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে জামা কাপড় মেলে দিয়েছি, আর বাসনপত্র রাখতে হবে, এখনও জল ঝরেনি। তাতানকে আমি মৌসুম্বির জুসটা করে দিলাম, ও পড়তে বসেছিল। একদিকে রক্ষা যে আজকে রান্নাবান্না করতে হবে না, কার জন্যে তার জন্য একটু নিশ্চিন্তে আছি, রান্নাটা থাকলে আরও বেশি চাপ হয়ে যেত। এদিকে আবার ইন্দ্র কিছু দোকানের জিনিসপত্র মানে ঘরের জিনিসপত্র নিয়ে এসছে, আগেই আনার কথা ছিল, তো আমি থাকবো না বলে আনিনি, বলেছিল তুমি থাকবে না যখন আনবো না, তুমি আসো পরে আনবো ওখানে। তো এখানে দুধ পনির এনেছিল, পনিরটা আগে ঢুকিয়ে দিলাম, দুধটাও দেখো আমি এখানে কিন্তু জাল দিয়ে দিয়েছি আর ফ্রিজে রাখিনি। আর দোকানের কিছু জিনিসপত্র বলতে এখানে গ্যাসের জায়গাটা না মুছে টুছে বাসনপত্র জায়গা মতো রেখে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। দোকানের জিনিসপত্র বলতে এই যে এই একটা পাঁপড় এনেছে, এই এই চাউটা আবার আজকে নতুন এনেছে, বলছে খেয়ে দেখো কেমন। স্কচ ব্রাইট এনেছে, সাদা তেলের প্যাকেট, আর একটা স্পার্কেলের বাটি, পাঁচফোড়ন, মটর ডাল, ম্যাগি, ব্যাস। ও হ্যাঁ, আর একটা এই যে তোমরা সবাই বলো কি তেল ইউজ করি, এই যে আমরা কিন্তু বাজাজের আমন্ড হেয়ার অয়েলটাই চুলে অ্যাপ্লাই করি, ইউজ করি আর কি। তো রান্নাবান্না বলতে এই দেখো, আগের দিন তো ইন্দ্র বিরিয়ানি খেয়েছে, তো খাবার সব ছিল, এই যে লাউ ডাল, তারপরে কুমড়ো ভাজা, তারপরে এই যে কাটাপোনা মাছের ঝোল করে রেখে গেছিলাম সেটাও ছিল, তো কিছুই খায়নি, তো এগুলোই আবার সব গরম করলাম, ওর এগুলো দিয়ে হয়ে যাবে। একটু পাঁপড়ও ভাজলাম, শুধু আজকে ভাতটা করেছি আর খাবারগুলো সব গরম করেছি। আর এই খাবারগুলো এখনও গরম করা হয়নি, এটা আমার আর তাতানের জন্য আমার মা পাঠিয়ে দিয়েছিল পনিরের তরকারি আর এই যে পটল সোয়াবিন আলু দিয়ে তরকারি করেছিল সেটা, এটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে।
তাতান আজকেও পুজো টুজো দিয়ে দিয়েছে, আর এখানে খাওয়া দাওয়াও হয়ে গেছে, পড়তে বসেছে। ওর বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। আমি আজকে আবার একটু শ্যাম্পু করলাম। আর এই তো খাবার তো বলতে রান্নাবান্না কিছুই করিনি, তবে আমার এমনি এমনি বেজে গেল তিনটে, কারণ আমার ভিডিও এডিট করা ছিল না, বাড়িতে করতে পারিনি, কিছুটা করেছিলাম পুরোটা করতে পারিনি। তারপর একটা ব্র্যান্ড কোলাবোরেশন ছিল, ওটাও আজকে কমপ্লিট করলাম, ওটা আজকে দেওয়ার লাস্ট ডেট ছিল, দুদিন ছিলাম না, করতে পারিনি। সন্ধ্যাবেলা আরও একটা ভিডিও করতে হবে।
আর এইসব করে আমার আজকে আর কোনো কাজই করা হয়নি। রান্নাবান্নাটা ছিল বলে রক্ষা, না হলে আজকে কোনো রকম চালাতে হতো।
এখন বাজে সন্ধে ছটার মতো, তাতান পড়তে যাবে। আর তাতান আগের দিন আমাদের বাড়িতে গিয়ে বাবুর কাছে প্রমিস করেছে, মানে আমার বাবুর কাছে, যে ও ঠিক মতো খাওয়া দাওয়া করবে, রোজ দুধ খাবে, বাদাম খাবে, এগুলো খাবে, কলা খাবে। ও তো খাওয়া নিয়ে নকশামি করে। আমাকে বাবু বলেছে ও না খেলেই আমাকে ফোন করবি, তো তাই জন্যই এখন এই এক গ্লাস দুধ, এক কাপ দুধ দিলাম, এটা খেয়ে পড়তে যাবে।
থেকে উঠে খালি ভিডিও আর এডিট, ভিডিও আর এডিট, এই নিয়েই পড়ে আছি, আর ভালো লাগছে না। এই এতক্ষণও বসে বসে একটা ভিডিও এডিট করে টাইম শিডিউল করে রাখলাম, কালকে সকালবেলা পাবলিশ হবে। কাল থেকে না এই ভিডিও এডিট ভিডিও এডিট নিয়ে আর ভালো লাগছে না, মাথা পুরো হ্যাং হয়ে গেছে। আজকে এখন আরেকটা ব্র্যান্ডের ভিডিও করার কথা ছিল, কিন্তু আর ভালো লাগছে না, আজকে আর করবো না। এখন বরং ঘরের কাজকর্ম করি, আমার মাইন্ডটা ফ্রেশ হবে। আর ভালো লাগছে না এই এই জগৎটাতে, আর ভালো লাগছে না। তো কালকে সকালবেলা আবার ফ্রেশ মাইন্ডে ঘুম টুম থেকে উঠে করবো ওখানে। তো এখন একটু চা খাবো, চা আর এই যে গাঠিয়াই তো বলে এগুলোকে, এটা নিয়ে বসলাম, চাটা খেয়ে নিই, তারপর রান্নাবান্নার দিকে যাব।
সারাদিন তো ওই ব্র্যান্ড ভিডিও, এই ভিডিও সেগুলো করেইছি। আবার সন্ধ্যাবেলা বসে বসে পরের দিন দুখানা আমার ভিডিও যাবে, যেহেতু একটা ভিডিও আমার দেইনি একদিন, তো তারও এক ব্যবস্থা করে নিয়েছি। করে করে না মাথা পুরো হ্যাং হয়ে রয়েছে, একটুখানি টান টান হয়ে বিছানায় শুয়েছি, ওই পনেরো মিনিটের মতো শুয়ে উঠে চা খেলাম। চাটা খেয়ে তারপরে এখন রান্নাঘরে এলাম। ঘরের কাজকর্ম করতে আমার খুব একটা প্রবলেম হয় না, কিন্তু বেশিক্ষণ না এডিট নিয়ে থাকতে পারি না। ফোনটা নিয়ে না পুরো মাথা টাথা করে কেমন যেন ধরে থাকে, অস্বস্তি লাগে, মনে হয় যেন একটু আমি রিল্যাক্স চাই, রিল্যাক্স চাই, এরকম লাগে। তো যাই হোক, আজকের মতো ওদিককার কাজ সেটা আজকের মতো শেষ, বলবো কী করে। এই এখন যে আজকে আবার সোমবার দিন যে ভিডিওটা বানাচ্ছি সেটাও আবার রাত্রে এডিট করতে হবে, মানে আর ভালো লাগছে না এডিট করতে। যাই হোক, ইন্দ্র আজকে বলেছিল হাঁসের ডিমের তিনখানা ছিল, ছখানা এনেছিল, আগের দিন তিনটে করেছিলাম, আরও তিনটে ছিল। তো ওই হাঁসের ডিমেরই কষা কষা করতে আর রুটি করতে। প্রথমে বলেছিল লুচি, তারপর বললো না রুটিই করো। তো আজকে আর আমার জন্য ঝোল ঠোল করলাম না, যদি ভাত করতাম তাহলে ঝোল করতাম। তো যেহেতু রুটি খাবো, তো রুটির সাথে কষা কষা খাওয়া যায়, খারাপ লাগে না, ভালোই লাগে। রুটির সাথে আবার ঝোলটা ভালো লাগে না, ওই তোমার ভাতের সাথে ঝোলটা ভালো লাগে। তো হাঁসের ডিমেরই তিনটে হাঁসের ডিম কষা করলাম, দুটো ইন্দ্র খাবে, আমি একটা খাবো। আর ওই আলু মশলা দিয়েই তাতান খেয়ে নেবে রুটি, ও ডিমটা খাবে না। তো এই তো ওদিকে ডিম কষা হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। আর এখানে তাতান আমার সাথে মজা করছে, রুটি দাও রুটি দাও বলে। ওর ছোট্টবেলায় একটা ঘটনা আছে, একদম ছোট্ট, তখনও কথাও ঠিক মতো বলতে পারে না, রুটিকে উটি বলতো। তো সেইটা ওর সেই গল্পটা ওর কাছে করেছিলাম। তো মানে উটি দাও উটি দাও এরকম করে করে আমরা খাচ্ছিলাম, ও তখন করছিল ওরকম চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বলছিলাম কি রুটি, বলছে না না উটি, মানে ও ভুল বলছে, কিন্তু আমরা যে ভুল বলবো সেটা হবে না, আমাদের ঠিক বলতে হবে, ও ভুল বলুক। প্রথমে বললাম কেন কি উটি, বলছে না না উটি উটি। আমরা আবার যেই বলছি রুটি, বলছে হ্যাঁ। মানে ও তো শুনছে ঠিক, বলছে ভুল, কিন্তু ও ও শুনবে ঠিক, এরকম একটা ব্যাপার। তো ওই উটি দাও উটি দাও করতে করতে একটা রুটি ছিঁড়ে দিয়েছি হাতের মধ্যে, আর একটু পরেই চেয়ারটা উল্টে নিয়ে পুরো পড়ে গেছিলো। কিন্তু খুব শেয়ানা ছিল, মাথা ফেলেনি, মাথা একেবারে তুলে রেখেছিলো। যদি মাথা ফেলে দিত না, মাথা সেদিনকে ফেটেই যেত।
তো যাই হোক, তো এই ঘটনাটা ওর কাছে মানে গল্প করেছিলাম, তো তারপর থেকে ও মাঝে মাঝেই আমাদের সাথে এরকম ইয়ে মজা করে, উটি দাও উটি দাও, সেটাই করছিল। তো ওদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা চুকেছে, গরম গরম রুটি করে দিয়ে দিয়েছি ওদের দুজনকে, আমারও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন জায়গা মতো রেখে গ্যাসের জায়গা পরিষ্কার করে টেবিলও পরিষ্কার হয়ে গেছে। আর এখন করছি বেলের শরবত। ইন্দ্র শুয়ে পড়েছে, ও যদি জায়গা থাকতো তাহলে আমাকে এত রাত্রে বেলের শরবত করতেই দিত না, বলতো ছেড়ে দাও কালকে করবে। কিন্তু যেহেতু ঘুমিয়ে পড়েছে আমি করেই ফেললাম। এখন কটা বাজে? এগারোটার মতো বাজে। তো ভাবলাম না বেলের শরবতটা করেই ফেলি, সন্ধ্যাবেলা তো সময় পাইনি, অন্য কাজে অন্য কাজ করছিলাম। তো এই বেলের শরবতটা না করলে বেলটা না পুরো পেকে গেছে, যদি একদিন আরও একদিন রেখে দিই, আর দিনের বেলা তো করতে সময় পাবো না, আবার সেই কালকে সন্ধ্যাবেলা যদি পচে টচে যায়, তো তাই জন্য এই রাত্রেবেলায় করেই রাখলাম। আর বেলের শরবত করতে করতে আমার এখন এমন অভ্যাস হয়ে গেছে না, বেশিক্ষণ সময়ও লাগে না, আগে অনেকক্ষণ সময় লাগতো বেলের শরবত করতে। তো এই তো একটু পাতলা করে ফ্রিজে রেখে দিলাম, এদিকে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে একটু কথা বলতে বসি।
রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তাতান ওখানে পড়তে বসেছে, ও ঘুম পেলে ঘুমিয়ে পড়বে, আর ইন্দ্র শুয়ে পড়েছে। তো চলো এবার দেখাই তোমাদেরকে যে আমি গতকাল আর তার আগের দিন মেলা থেকে কি কি কিনেছি, ঠিক আছে। আমার বাবু আবার তাতানকে দুশো টাকা দিয়েছে মেলায় ঘোরার জন্য, তো ওর টাকাও এখানে ঢুকে গেছে, মানে এগুলো কেনাকাটাতে ঢুকে গেছে, ঠিক আছে। তো প্রথমে দেখাই, এই যে এই একটা ক্লিপ কিনেছি, এটা আমার জন্যই কিনেছি। আমার চুলটা একটু বড় হয়েছে তো, তো বড় ক্লিপ লাগাতে সুবিধা হয়, তা আমাদের সামনে আসছে গরমকাল আবার, এই যে এরকম। তাতান যেখানেই যাক না কেন ও চাবির রিং কিনবেই কিনবে। তো এরকম দুটো চাবির রিং কিনেছে, একটা রাধাকৃষ্ণ আর একটা এই যে এই যে এরকম, ঠিক আছে। এই একটা আবার আংটি কিনেছে, এই যে। এখন না আমি ওই বড় বড় ইয়াররিংস আমার পরতে ভালো লাগে না, একটা সময় অনেক পরেছি কিন্তু এখন আর ভালো লাগে না। তো আমার একটু ছোটো ছোটোখাটো ছোট্ট একটু হালকা ঝুল হবে কিংবা টবের উপর ভালো লাগে। তো এরকম দুটো নিয়েছি, তাতানও পরতে পারবে আর আমিও পরতে পারবো। এই যে এই একটা ডিজাইন আর এই একটা, এই দুটো। তাতান ওর পছন্দে এই একটা ঝুমকো কিনেছে, শাড়ি টাড়ি পরলে কিংবা লেহেঙ্গা ঘাগরা পরলে পরতে পারবে, আমিও শাড়ি টাড়ি পরলে পরতে পারবো। অকেশনাল অকেশন ছাড়া না আমার এরকম বড় বড় ঝুমকো টুমকো পরতে ইচ্ছা করে না, এক বিয়ে বাড়ি কিংবা পুজো টুজো ঠিক আছে, আগে যেমন অন্য সময়ও পরতাম, এখন অন্য সময় পরতে ইচ্ছা করে না। এই একটা আমি কিনেছি পূজার জন্য, পূজাকে আজকে দেইনি, ভিডিও করবো বলে, কালকে আসলে দিয়ে দেবো। এই যে এই ঝুমকোটা শাড়ি টাড়ির সাথে পরতে পারবে, কুর্তির সাথেও পরতে পারবে। কেমন হয়েছে বলো?
ঠিক আছে। তাতান এই ছোট্ট একটা কিনেছে। এক এক সময় সাইকেল নিয়ে শুধু বেরিয়ে বেরোতে হয়, মনে করো কিছু জেরক্স করবে কিংবা এ ফোর পেজ কিনবে, পেন কিনবে টুকটাক, এগুলোর জন্য তখন ওর বুকে বড় পার্স নিতে হয়, বলে কি এরকম একটা ছোটো নিয়ে পকেটে করে চলে যাব। তো এই একটা পার্স কিনেছে ছোট্ট, এরকম ওই কিছু খুচরো পয়সা কিংবা অল্প কিছু পয়সা নিয়ে। এই যে এই কালারটা আমি কিনেছি, এটা আমার এটা বেশ ভালো লাগলো। আমি একটা বড় ব্যাগ তো ইউজ করি সাইডে ঝোলানো, তো ভেতরে একটা এরকম পার্স থাকে যেটাতে আমি টাকা পয়সা রাখি, সুবিধা হয়। এই যে এইটা, এই কালারটা ওখানে তিন চারটে কালার দেখাচ্ছিল, তো তার মধ্যে থেকে এটা বেশ ভালো লাগলো। ঠিক আছে, এই যে এই যে ভালো হয়েছে না? কেমন হয়েছে বলো, ঠিক আছে? কে তোমাদেরকে বলেছি না যে আমার মার জন্য দুটো কাপ দিয়েছি, তো ওরকম দুটো না, এরকম আমি ছখানা কাপ কিনেছি, পুরো একটা বক্স ধরে ছটা কাপ। এই যে, তো দুটো তো মাকে দিয়ে এসেছি, আর চারটে আমি নিয়ে এসেছি। নিচে নিচের বাবা, ওই বাড়ির বাবা মাকে দিয়ে এসেছি দুটো, এই বাড়ির বাবা মাকে দেবো দুটো, আর আমাদের জন্য দুটো। কাপগুলো আমার এত পছন্দ হয়েছে না, এর মধ্যে লিকার চা ঢাললে দেখতে দারুণ সুন্দর লাগবে। এই যে এখানে চারটে আছে, তো নিচে দুটো দিয়ে আসবো আর আমার আমি ওপরে দুটো রাখবো। কি সুন্দর না? দারুণ লেগেছে আমার কাপের ডিজাইনটা, খুব সুন্দর লেগেছে। মেলায় গেলে কাপ আর কফি মগের ওপর আমার খুব একটা নেশা, ভালো লাগে বেশ। নিত্য নতুন ডিজাইন পেলেই আর খালি মনে হয় কি পুরোনো কাপগুলো কেন ভাঙছে না, ভাঙেও না আমার হাতে। একটা কাপ চল্লিশ টাকা করে নিয়েছে এক একটা। এই একটা কফি মগ, এটা প্রথম দিন যখন ইন্দ্রর সাথে গেলাম না, সেদিনকেই ও কিনেছিল, ওর দেখেই এটা খুব পছন্দ হয়েছিল। এটা একটা পঞ্চাশ টাকা নিয়েছে, বেশ ভালো লাগলো কাপটা দেখে। এই একটা, আর এইটা তোমাদের মেলাতে দেখাচ্ছিলাম, আমি জানি না এটাতে কি করব, কিন্তু আমার দেখতে এত কিউট লাগলো, এত ভালো লাগলো। কড়াই, এটাতে খাবার টাবার রাখা যাবে, আরও বেশি ভালো লাগতো যদি ঢাকনা থাকতো। কড়াইতে খাবার রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতাম, ভালো লাগতো বেশ। ভাজাভুজি করি এক সময় রাখতাম, কিন্তু ঢাকনা নেই, শুধু এরকম। যাকে তবু ভালো লাগলো নিলাম। এরকম ধরার আছে। এরকম একটা সার্ভিং ট্রে, ছোট্ট ওভাল সাইজ, ওভাল শেপে। তো এরকম আমার একটা সাদা আছে, তো এটা একটা কালোটা দেখে বেশ ভালো লাগলো। তো এই যে সাদা একটা আছে, এই কালো একটা হয়ে গেল। এগুলো দিয়ে কী করব, কোন কাজে লাগবে, কোন দিন লাগবে আমি জানি না, কিন্তু দেখতে আমার এত ভালো লাগে না, নিয়ে নিয়েছি। এগুলো সব পঞ্চাশ টাকা করে নিয়েছে এক একটা। এই একটা নুনদানি কিনেছি, আমার একটা আছে নুনদানি, তো ওটাকে সরিয়ে রাখবো ধুয়ে টুয়ে, এটা আবার কদিন ব্যবহার করব। এই যে এটা ঢাকনাটা এরকম, ভালো লাগলো বেশ। আরেকটা জিনিস, এই তিনটে আমাকে আমার মা দিয়েছে আইসক্রিম খাওয়ার, এই যে এরকম বললো তোরা তো মাঝে মাঝে আইসক্রিম খাস, তো এটা নিয়ে যা। তিনটেই তিনজনের জন্য তিনটে, আমার তাতানের আর ইন্দ্রর তিনজনের জন্য তিনটে এই আইসক্রিম খাওয়ার কাপ দিয়েছে, এটা করে আইসক্রিম খাওয়া যাবে। সুন্দর না দেখতে? এই যে এরকম তিনটে, এই একটা এই একটা। তো এগুলোকে ভালো করে ধুতে হবে, ধুয়ে ব্যবহার করতে হবে। এই হচ্ছে আজকের মেলার শপিং। তোমাদের সব কিছু এক জায়গায় রেখে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে আইসক্রিমের বোল, চায়ের কাপ, এই যে ইয়াররিংসগুলো আর চাবির রিংস, এই যে ব্যাগ, এই কফি মগ, নুনদানি আর এই সার্ভিং বোল আর ট্রে। এই হচ্ছে মেলার কেনাকাটা। কেমন হলো অবশ্যই জানিও কমেন্ট করে। মেলায় তো এমন এমন জিনিস আসে না, পুরো দেখলে মনে হয় কি নিয়ে নি, যাই দেখি তাই নিয়ে নিতে ইচ্ছা করে, কিন্তু অত তো সম্ভব না, রাখারই জায়গা নেই, রাখবো কোথায়। তো মেলার কেনাকাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.